কই যেন বস, এই উস্কাও, উস্কাও, উস্কাও। এই যে দেখেন তাদের পলিসিটা, এই বর্ষির মতো বানায় রাখছে দুই পাশে। মানে আমি আক্রান্ত হয়ে গেছি, আমার সামনে দুইটা গাড়ি ডাকাতি হচ্ছে। তা আমি পলাশে কইলাম গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, কিন্তু গাড়ি গাড়ি যে মানুষ ঘুরাইবো এটা তারা জানে। জানার কারণে আমি কুমিল্লার থেকে আসতেছিলাম, কসবা খারেরা বাস স্ট্যান্ডের সাথে গোলাসা, গোলাসা ওখানে যেখানে আমাকে আক্রমণ করছে এখানে দশ তারিখে mahfil, আর আজকে কয় তারিখ, আর দুই দিন পরে ওখানে আমার এইখানে স্পটে mahfil। ভালো করে এটা দেখাবো আর কি, এই যে আপনারা দেখেন আমরা পোলাবান কে আরে। এই যে বর্ষির মতো বানাইছে দুইটা, এইভাবে রেখে দিয়েছে মনে হয়, মানে চাক্কা উঠবে আর চাক্কার ভিতরে এই বর্ষিটা ঢুকবে, চাক্কা বাস্ট হয়ে যাবে, চাক্কা লিক হয়ে যাবে, আর গাড়ি সামনে যাবে না। তা আমি পলাশকে বললাম যে পলাশ এই টানতে থাক। আমরা ভাবছি ওই পাথর নিচে পড়লে যেরকম আওয়াজ হয় এরকম আওয়াজ, এইটা যে নিচে তা তো আর জানি না। পরে পরে বললাম টানো, টানতে টানতে দুই কানি জমিনের পরে যাওয়ার পরে ঠিকই আমার গাড়ি আটকে গেছে, আর সামনে আর আমার গাড়ি সামনে যায় না। কিন্তু আল্লাহর হাবিবের নজরও করম হয়তো ছিল, কারণ আমি গাড়িতে গাড়িতে কোনো কাজ না করলেও মানে যাই পারি, আল্লাহর হাবিবের হয়তো নজর হয়েছে, আল্লাহর একটু দয়া হয়েছে, ওরা আমার কাছে আসে না, গাড়ি কিন্তু আমার আটকা পড়ে গেছে, এটার কারণে আটকা পড়ে গেল, ওরা আর ঘুরে আমার কাছে আসে নাই। আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দেয়, মানুষকে যেন ওরা রাস্তায় কষ্ট না দেয়।
আমিন।
এই পরশু দিনের ঘটনা, আরে কয় তারিখ জানে এটা?
চার তারিখ রাত।
চার তারিখে রাত, দিবাগত রাত্রের ঘটনা। আল্লাহ যেন এই চুরি ডাকাতি যারা করে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়।
আমিন।
বদদোয়া করলাম না যে অবশ্যই মুসলমানের পোলাপানেরা, কিসের পোলাপান? মুসলমানের পোলাপান, কোনো হিন্দু খ্রিস্টানের পোলাপান না। তাই এই জন্য যাদের গাড়ি আছে, যারা রাস্তায় চলে, সচেতন থাকবেন। আগে ডিম মারার কথা শুনছি, পাথর মারার কথা শুনছি, ইট মারার কথা শুনছি, ডিম মারার কথা শুনছি, রড মাইরা চাক্কা বাস করার কথা শুনছি, জাল ফালানোর কথা শুনছি, কিন্তু এইটার কথা আর শুনি নাই। আজকে নতুন এই কথাটা আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা রাস্তাঘাটে চলেন অবশ্যই রাস্তা খেয়াল করবেন, কারণ দেশের অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।